বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে জামালপুরের ইসলামপুরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। রবিবার রাতে পাথরশী ইউনিয়নের মিয়াবাড়িতে ইসলামপুর উপজেলা আলহাজ শওকত হাসান মিয়া উন্নয়ন কমিটির আয়োজনে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ইসলামপুর উপজেলা আলহাজ শওকত হাসান মিয়া উন্নয়ন কমিটির পাথরশী ইউনিয়ন শাখার সভাপতি মাসুদ করিমের সভাপতিত্বে ইসলামপুর উপজেলা আলহাজ শওকত হাসান মিয়া উন্নয়ন কমিটির অর্থ বিষয়ক সম্পাদক হেলাল সরকারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন জামালপুর দুই ইসলামপুর আসনে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী ও অ্যাসেট গ্রুপের চেয়ারম্যান আলহাজ শওকত হাসান মিয়া। এ সময় তিনি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপদে স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বিশেষ মোনাজাত পরিচালনা করেন তিনি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেদী হাসান রুবেল মাস্টার, ফয়সাল উসমান, সবুজ আহমেদ, রাব্বি হোসেন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন এই দোয়া মাহফিলে।
পাক শাহী দরবারে কবুলে মঞ্জুর করে নিন, তাকে উত্তম মুকাম জান্নাতুল ফেরদাউস দান করে দিন। ইয়া মাবুদ এলাহি, এখানে আমরা আল্লাহুম্মা আমিন। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি আসহাবি আজমাইন। ইয়া মাবুদ এলাহি রহমান রহিম গফুর রহিম রাব্বুল আলামিন, আমরা কতিপয় আপনার বান্দা আমার বাড়ির আঙিনায় বসে বাংলাদেশের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান পঁচিশে ডিসেম্বর বাংলাদেশের স্বদেশ প্রত্যাবর্তন করতে যাচ্ছেন। আপনি দয়া করে মেহেরবানি করে আপনার এই বান্দাদের হাতের ওসিলায় তাকে সহি শুদ্ধভাবে বাংলাদেশে পদার্পণ করার জন্য দয়া করে মেহেরবানি করে তার ব্যবস্থা করে দিন। মাবুদ এলাহি, তার আম্মাজান তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে অনেক দিন রাষ্ট্রের ক্ষমতায় থেকে আমাদের সুখ শান্তি ভাগাভাগি করে আমাদের পরিচালিত পরিচালনা করে এসেছেন। আজকে উনি অসুস্থ, এভার কেয়ার হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা নড়তেছেন। মাবুদ এলাহি, এই দোয়ার উসিলায় তাকে রোগ মুক্তি জীবন দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দিন। ইয়া মাবুদ এলাহি, আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, উনি আমাদের বাংলাদেশকে স্বাধীনতার ঘোষণা দিয়ে আমাদেরকে দেশের স্বাধীনতা এনে দিয়েছিলেন। ইনি আতাতায়ীদের গুলিতে, উনি বিপদগামী কিছু সৈনিকের গুলিতে নিহত হয়েছেন। মাবুদ এলাহি, তাকে শহীদ হিসাবে আপনার পাক শাহী দরবারে কবুলে মঞ্জুর করে নিন, তাকে উত্তম মুকাম জান্নাতুল ফেরদাউস দান করে দিন। ইয়া মাবুদ এলাহি, এখানে আমরা যারা আমিন আমিন বলছি, আমরা যারা আপনার কাছে হাত উত্তোলন করেছি, আমরা যে এখানে যে যে আশা নিয়ে এখানে উপস্থিত হয়েছি, তাদের প্রত্যেকের মনের আশাগুলি পরিপূর্ণতা দান করে দিন।
ইয়া মাহবুদ এলাহি, আমাদের পরিবার পরিজন, বাচ্চা কাচ্চা, ছেলে মেয়ে যে যেখানে যেভাবে আছে তাদের প্রত্যেকের আপনি দয়া করে মেহরবানি করে সুস্থতা দান করে দিন। যারা কবরে শায়িত আছে, এখানে যারা আমরা উপস্থিত আছি এবং আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে তাদের প্রত্যেকের আত্মীয় স্বজন যারা কবরে শায়িত আছে তাদের জীবনে যদি কোনো গুনাহ খাতা থাকে দয়া করে মেহরবানি করে তাদের জীবনে গুনাহ খাতাগুলো মাফ করে দিন। তাদের সকলকে এই দোয়ার ওসিলায় উত্তম মুকাম জান্নাতুল ফিরদাউস দান করে দিন। মাহবুদ এলাহি, এই দোয়ার সঙ্গে আপনার সৃষ্টি জগতের আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, দৃশ্যমান অদৃশ্যমান, ফেরেশতা, জিন, পরী, দেব, দানব থেকে শুরু করে পানির নিচে, পানি আসমানে দৃশ্যমান অদৃশ্যমান যত মাখলুকাত আপনি মেহেরবানি করে সৃষ্টি করেছেন প্রত্যেকের আমল নামায় এ দোয়ার সওয়াব পৌঁছে দিন। মাহবুদ এলাহি, যত অলি আল্লাহ গাউস কুতুব দুনিয়াতে আসছেন প্রত্যেকের আমল নামায় এ দোয়ার সওয়াব পৌঁছে দিন। যত নবী রাসূল দুনিয়াতে আসছেন প্রত্যেকের আমল নামায় এ দোয়ার সওয়াব পৌঁছে দিন। মাহবুদ এলাহি, আমাদের মা বোনেরা এখানে আছেন, তাদের অনেকের অনেক রকম কষ্ট আছে, এ কষ্ট থেকে মুক্তি দিয়ে তাদেরকে সুন্দর জীবন যাপন করার তৌফিক দান করে দিন। আমাদের ছেলে মেয়েরা যেন মানুষের মতো মানুষ হতে পারে, দয়া করে এই দোয়ার উসিলায় তাদেরকে মানুষের মতো মানুষ বানিয়ে দিন। মাহবুদ এলাহি, বাংলাদেশের হাজার হাজার অলি আল্লাহ বসবাস করেন, অলি আল্লাহদের উসিলায় বাংলাদেশের বাংলাদেশকে বিশ্বের শ্রেষ্ঠতম দেশ হিসেবে প্রতিষ্ঠিত করে দিন। মাহবুদ এলাহি, এই অঞ্চলের মানুষ, পাথরশী ইউনিয়নের মানুষ, আমার প্রতিবেশী যারা আছেন, মাহবুদ এলাহি প্রত্যেকের রোগমুক্ত জীবন দান করে দিন, প্রত্যেকের সুন্দর জীবন দান করে দিন, প্রত্যেকে দয়া করে মেহরবানি করে মাফ করে দিন। মাহবুদ এলাহি, আমরা যেন সুখ শান্তি সমৃদ্ধির মাঝে বেঁচে থাকতে পারি তার ব্যবস্থা করে দিন। প্রত্যেকের ছেলে মেয়ে যেন সুস্থভাবে মানুষের মতো মানুষ হতে পারে তার ব্যবস্থা করে দিন। এলাহি, এই অত্র অঞ্চলে অনেক আলেম ওলামায়ে কিরাম আছেন, অনেক মাদ্রাসার ছাত্ররা আছেন, অনেক হাফেজ সাহেবরা আছেন। মাহবুদ এলাহি, এই দোয়ার সওয়াব প্রত্যেকের আমল নামায় আপনি দয়া করে পৌঁছায় দিন। মাহবুদ এলাহি, এই এলাকার যত বয়োজ্যেষ্ঠ মানুষ অসুস্থ হয়ে মৃত্যুর কাছাকাছি এসেছেন বয়সের তাড়নায়, মেহরবানি করে তাদেরকে সুস্থতা দান করে দিন। তারা যেন সহি শুদ্ধভাবে দুনিয়া ত্যাগ করতে পারে, জান্নাতের উদ্দেশ্যে রওনা দিতে পারে তার ব্যবস্থা করে দিন। মাহবুদ এলাহি, আমাদের আত্মীয় স্বজনরা যারা জান্নাতে আছে তাদের কাছে আমাদের দোয়া পৌঁছে দিন। মাহবুদ এলাহি, এই অত্র অঞ্চলের সকল মানুষকে একত্রিত করে আপনার শাহী দরবারে কবুল মঞ্জুর করে নিন। মহব্বতের সাথে আমাদের দোয়া কবুল করে নিন, মহব্বতের সাথে আমাদের দোয়া কবুল করে নিন, দয়া করে আমাদের দোয়া কবুল করে নিন। আমিন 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 সুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা দেখছেন আইএনবি টোয়েন্টি ফোর, জামালপুরের প্রতিচ্ছবি।